কি আগে থেকেই সব কিছু প্ল্যান করা মনে হয়। না, আজকে একটু বেড়াইতে যেতে চাইছিলাম, কিন্তু বৌদিরে দেখার পরে আমার তো আর বেড়াইতে মন চাইতেছে না। আজকে না হয় একটু বৌদির সাথে আলাপ সালাপ করি, একটু সুখের দুঃখের কথা বলি, দেখি বৌদির সাথে একটু টাইম পাস করা যায় কিনা।
কি ব্যাপার ঠাকুরপো, কিছু বলবা মনে হয়?
আমি কিছু বলবো সেটা আপনি কিভাবে জানলেন?
তোমার চোখের ভাষা দেখে আমি বুঝছি যে তুমি কিছু একটা বলতে চাও।
আসলে আমি বলতে চাইছিলাম কি, এই যে আপনি দাদা মারা যাওয়ার পরে এত কষ্ট করেন, দেখি কত সময় মানে এক এক জায়গায় বসে থাকেন, নীরবে বসে থাকেন, আপনার মনে হয় যে কেউ নাই, কিন্তু আমরা তো আছি, সেটা তো জানতে হইব, তাই না?
তোমরা তো আছোই। আসলে তোমার দাদার কথা যখন মনে পড়ে তখন নীরবে যেয়ে একটু বসে থাকি, এই আর কি, বেশি কিছু না।
দাদা গত হইছে সে কথা আর মনে করে কোনো লাভ নাই। এখন চারদিকে তো আরো অনেক লোকজন আছে, যেমন ধরো এই আমি আছি, তোমার যখন যেটা প্রয়োজন হয় আমারে বলবা, তোমার যখন যেটা লাগে আমারে বলবা, দেখবে আমি সব কিছু তোমার চাওয়ার আগে আগে এনে দিব।
তোমারে বলবো কেন, সব কিছু তো আমি পাইতেছি, তাই না?
তারপরেও আর কি একটা একটা মেয়ে মানুষের চাহিদা আছে না, কত দিকে কত চাহিদা থাকে না।
তুমি কি কইতেছো ওইটা কও।
আমি বলতেছিলাম কি বৌদি, তুমি তো জানোই, সরি আমি তুমি বলে ফেললাম, আপনি তো জানেনই যে আমি আপনার অনেক আগে থেকেই পছন্দ করি। আমার খুব আমার খুব ইচ্ছা যে আমি একটা বার, অন্তত একটা বার আপনার সাথে একটু একান্তভাবে সময় কাটাইতে চাই।
ঠাকুরপো তুমি ভুইলা যাইও না, আমি তোমার দাদার বউ।
এখন তো দাদা এই দুনিয়াতে নেই, এখন ধরতে গেলে সবকিছুর দায়িত্ব তো আমার নিতে হইব, তাই না? এই জন্য আর কি বলতেছিলাম, তুমি যদি
বুঝতে পারছি তোমার মাথায় পোকা ঘুরতেছে, ঠিক আছে বাহিরে যাও, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দাও, সব পোকা বাইরে যাব, যাও।
বৌদি শোনো, আমি তোমার বিয়ে করবো দরকার হয়, তুমি রাজি হয়ে যাও।
ঠাকুরপো সব কিছু কিন্তু অতিরিক্ত করতেছো, ঠিক আছে? যেদিকে যাইতে নিছো ওইদিকে যাও।
বৌদি,
ঠাকুরপো এগুলা কি কইলো, মাথা মুথা নষ্ট হয়ে গেছে নাকি? না বুঝতেছি না কি করবো।
বৌদি,
কি ব্যাপার ঠাকুরপো, তুমি রুমের মধ্যে চলে আইছো?
কেন আমি কি তোমার রুমে আসতে পারি না?
যখন তখন আসা যায় না, কেউ যদি এখন দেখে খেলায় মানুষে কি কইব কও তো?
দেখ কে দেখবে, এখানে তো আর কেউ নাই, শুধু তুমি আছো আর আমি আছি।
তোমার তো কোনো সমস্যা না, সমস্যা তো আমি, কারণ আমি তো বিধবা, ঠিক আছে? মানুষ দেখলে আমার কলঙ্ক দিব, আমার যাই যাইব, তোমার কিছু হইব না।
শোনো, এখানে যদি তুমি রাজি থাকো আমি রাজি থাকি, এখানে জাতের কি আছে? এখানে জাতপাত কোনো কিছুই না। শোনো, তুমি রাজি হয়ে যাও। আমি জানি যে তোমারও অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু তুমি মুখ ফুটে বলতে পারো না।
আমার বলার দরকার নেই, তুমি এখন ভালো ভালো রুম থেকে যাও, আর ভুলে যাও না আমি কিন্তু তোমার বয়সে বড়।
আহা, আমি তো সেটা ভুলে যাই নাই, কিন্তু আমি যে যে জিনিস চাইতেছি সেটা তো আর আপনার ভুলে গেলে হবে না, আপনার তো মনে রাখতে হবে, তাই না? তাই বলতেছিলাম কি,
দেখো তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, তুমি আমার চিল্লাইতে বাধ্য করো না। চিল্লানি দিমু?
শোনো, এখন মনে করো আমি যদি তোমার জোর জবরদস্তি কিছু করতে যাই, চিল্লাপাল্লা করবা, বাইরের মানুষ জানবো, আর জানলে বাদে এই ঘরের ভিতরে একটা গন্ডগোল সৃষ্টি হইব। এর থেকে মনে করো তুমি যদি চাও কোনো গন্ডগোল না, সব কিছু সঠিক সমাধান হয়ে যাব। আমি তোমার বিয়ে করতে রাজি আছি, তাই বলতেছি কি তুমি রাজি হয়ে যাও। আমি কথা দিতেছি আমি তোমার বিয়ে করব,
সত্যি কইতাছো তো?
সত্যি বলতেছি।
নাকি আবার সব হয়ে গেলে তুমি ভুলা যাইবা?
আহ, আরে না, কিচ্ছু হয়ে গেলে কিচ্ছু বলবো না। এই বাড়িতে শুধু তুমি থাকবে আর আমি থাকবো।
দেখো তোমার দাদারে হারাই আমি এমনি নিঃস্ব হয়ে গেছি, তুমি যদি আমার বিয়ে করো তারপর যদি তুমি চইলা যাও তাহলে কিন্তু আমি মরেই যাবো।
হ্যাঁ, আমি বললাম তো আমি চলে যাব না। আমি চাই যে সব সময় তুমি আমার পাশে থাকো, কাছে থাকো, সবসময় আমি তোমার দেখতে পারি। এই জন্যই তো বলতেছিলাম যে তুমি বউ হয়ে আমাদের বাসায় থেকে যাও।
চুমাচুমি করো।
দেখো, আমি কিন্তু তোমার দাদার ভালোবাসা থেকে অনেক দিন বঞ্চিত, তুমি কিন্তু আমার খুব বেশি ভালোবাসবা।
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিলাম যে আমি তোমারে খুব বেশি ভালোবাসবো।
তাইলে কি শুধু কথাই বলবা নাকি একটু আদর করবা?
না, আদর করবো। যাও শুয়ে পড়ো।
শুইলেই তো সব শেষ, বসে একটু রোমান্টিক রোমান্টিক আদর করো।
আসো।
দাঁড়াও, তোমার কিছু করতে হইব না, যা করার আমি করতেছি। সরো।
বাহ, বৌদি দেখি আগে থেকেই সবকিছু প্ল্যান করার মতো।
ঠাকুরপো, অনেকদিন পর এই স্বাদটা পাইলাম, দেও না বেশি কইরা দাও, আজকে জানি তৃপ্তি মিটটা যায়।
গলে এই হারামজাদা, এগুলা কি? ছি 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 ছি, তুই আমার সন্তান হয়ে তোর বৌদির সঙ্গে এই
আব্বা, আমার কোনো দোষ নাই, আমি রাজি হই নাই, ও জোর কইরা।
বলতেছিলাম কি বাবা, আমি না বৌদির অনেক পছন্দ করি।
আর কথায় কথা বলবি না। আমার মান সম্মান তো একবার ডুবাই দিছে। আমার মনে হচ্ছে নিজের জুতা দিয়ে নিজের গালে মারি। সেটা আমাকে বলতিস তোরা দুইজন দুজনকে পছন্দ করি, আমি একটা ব্যবস্থা করতাম। হ্যাঁ, তাই বলে তুই এত বড় নষ্টমিটা করলি। শোন, এই মাথা উঁচু কর। বৌমা, আমি তোমাকে জিজ্ঞেস করছি, ও যেটা করেছে অন্যায় করেছে, এর ভিতরে তুমিও সামিল আছো, অস্বীকার করতে পারবে না। আমি চাচ্ছি তোমাদের দুইজনের বিয়ের ব্যবস্থা করতে, কারণ হচ্ছে কেন এই বিষয়টা যদি বাইরের মানুষ জানে আমার মান সম্মান থাকবে না। তার আগে ঠাকুর ডেকে তোমাদের বিয়ের ব্যবস্থা করতেছি, ভালো একটা লগ্ন দেখে। যতদিন বিয়ে না হচ্ছে একজন একজনের সঙ্গে কোনো দেখা করবে না, বুঝতে পেরেছ?
জি বাবা।
যাও যাও, তুমি তোমার ঘরে যাও।